আপনি কি গর্ভবতী? গর্ভকালীন সময়ে অনেক কষ্ট পেতে হয়, কিন্তু যখন একজন মা বাচ্চার হার্টবিট শুনতে পায় তখন তা গর্ভবতী মাকে মানসিকভাবে অনেক শক্তিশালী করে তোলে। শুধুমাত্র একটি বাটনে ক্লিক করে আপনি বাচ্চার হার্টবিট শুনতে পাবেন, সাথে গিফট হিসেবে পাচ্ছেন ইসিজি জেল, শাওয়ার ক্যাপ। এই আবেগের অনুভূতি যদি মা বাবার যখন ইচ্ছা তখনই শুনতে পায়, তাহলে সেটা কতই না মধুর হয়। আমাদের এই রিচার্জেবল FETAL DOPPLER মেশিন দিয়ে যখন ইচ্ছা তখনই হার্টবিট শুনতে পাবেন এবং ইনস্ট্যান্ট আপনার কি করা উচিত সেটা সিদ্ধান্ত নিতে পারবেন। তখন কতটা নিরাপদ এবং টেনশন ফ্রি থাকতে পারবেন একটু ভেবে দেখুন তো। মোবাইল অ্যাপ ডাউনলোড করে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে অ্যাপে হার্টবিট দেখতে পারবেন লাইভে। আপনি দিন, মাস, বছর ধরে রেকর্ডও করে রাখতে পারবেন, অন্য কারো সাথে বা ডাক্তারকে পরবর্তীতে দেখাতেও পারবেন। ডাক্তাররা সাধারণত 4 মাস পর বাচ্চার হার্টবিট স্বাভাবিক আছে কিনা সেই বিষয়ে বাবা মাকে সর্বদা সচেতন থাকতে বলেন। কখনো অস্বাভাবিক মনে হলেই আপনার চেক করতে হবে, কিন্তু ঘন ঘন হসপিটালে যাওয়া সম্ভব না, যা আপনার এবং বাচ্চার জন্য অনিরাপদ। টাকার অঙ্কে হিসেব করে এই সুন্দর নিরাপদ মুহূর্ত ফিরে পাওয়া যাবে না। আপনার স্ত্রী অথবা কোনো গর্ভবতীকে উপহার হিসেবে FETAL DOPPLER একজন গর্ভবতীর এই সময়ে সবচেয়ে প্রয়োজনীয় উপহার। Sawda Mart-এ এখনই পাওয়া যাচ্ছে এই স্পেশাল রিচার্জেবল FETAL DOPPLER. তাই এখনই অর্ডার করতে নিচে দেয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ফেসবুক পেজে নক করুন কিংবা স্ক্রিনে দেয়া নাম্বারটিতে কল করুন। আসসালামু আলাইকুম।